Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাতের শুটিং আপডেট দেবো। ইয়েস বন্ধুরা, রঘু ডাকাতের শুটিং আপডেট দেবো thanks to Snehashis. Devda Raghu ডাকাতের ক্ল্যাপার বোর্ড একটা আমরা দেখতে পেয়েছি। সেই ক্ল্যাপার বোর্ডটা থেকে কি দেখা যাচ্ছে বন্ধুরা, এখানে অলরেডি এই ক্ল্যাপার বোর্ডে অনেক রকম ইনফরমেশন কিন্তু অলরেডি দেওয়া আছে। সিন 138, ঠিক আছে, এটা কালকের সম্ভবত, কারণ আজকে হচ্ছে 17 তারিখ সোমবার, কালকে হচ্ছে রবিবার ছিল, ঠিক আছে। তো রবিবারে সিন 138 শট 1 টেক 2, ইয়েস এইটা কিন্তু সেইটা ক্ল্যাপার বোর্ড থেকে আমরা সব ইনফরমেশন পেয়ে যাই। তো সিন 138-এর শুটিং হয়েছে কালকে। ইয়েস বন্ধুরা, সেটা কিন্তু অফিসিয়ালি ক্ল্যাপার বোর্ড দেখে আমরা বুঝতে পারছি, এবং ডেটটা যেহেতু 16/3/2025 দেওয়া রয়েছে, এবং ডে অ্যান্ড নাইট এখানে কী লেখা রয়েছে এই জায়গাটা আমি পড়তে পারছি না, সিরিয়াসলি কী লেখা রয়েছে আমি বুঝতে পারছি না। বাট এইটুকু আমরা বুঝতে পারছি এই ক্ল্যাপার বোর্ডটার ছবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছে, এবং বেরিয়েছে বলেই স্নেহাশিস দিতে পেরেছে আমাকে। তো এই ক্ল্যাপার বোর্ডে বোঝা যাচ্ছে সিন 138, মানে প্রচুর সিনস ইত্যাদি রয়েছে। সিন 138 শট 1 টেক 2 শ্যুট হচ্ছে, মানে অলরেডি দুটো টেক হয়ে গেছে। তার মানে এই সিনেমাটার গ্র্যান্ডার কী লেভেলে হতে চলেছে বুঝতে পারছো, এই সিনেমাটার ডিউরেশন কত বড় হতে চলেছে বুঝতে পারছো। এই সিনেমাটা কিন্তু ছোটো সিনেমা হবে বলে আমার মনে হয় না, এই সিনেমাটা কিন্তু বিরাট বড় একটা সিনেমা হতে চলেছে। এবং আফটার খাদান, এটাই আমাদের আলোচনার বিষয় হলো এই ভিডিওটার, যে আফটার খাদান কিন্তু দেবদা বুঝে গেছে যে ছোটো ছবি বানানোর কোনো প্রয়োজন নেই, যদি তুমি মাস ছবি বানাও, যদি তুমি বড় ছবিও বানাও, কোনো কিছু যায় আসে না। অডিয়েন্স একমাত্র দেবদার মাস ছবির জন্যে সবথেকে বেশি ওয়েট করে বসে আছে, ঠিক আছে। দেবদার মাস ছবি মানেই সেটা 20 কোটি টাকার ব্যবসা করবে, সেটা 25 কোটি টাকার ব্যবসা করবে ভাই, কিন্তু বাকিরা কিন্তু সেই লেভেলের ধারে পাশেও যেতে পারবে না। মানে এটা একদম ধ্রুব সত্য, এটা সবাই জানে। তাই আমাদের এখানে one only the box office king দেবদা, তো কেউ নেই তার আশেপাশে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে দেবদাও বুঝে গেছে যে আমি যদি 3 ঘন্টারও ছবি বানাই না, তাহলেও দর্শক দেখবে, যদি ছবিটার ভিতর ওই 3টে ঘন্টাও অ্যাপ্রোপ্রিয়েট হয়। এমন নয় যে ড্র্যাগ করে করে বড় করে করে বিশাল টেনে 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 বড় করা হলো। এমডি কালাম রয়েছে এই ছবির এডিটার হিসেবে, আমরা সবাই সেই ভরসাতেই থাকবো যে এই ছবিটার নেক্সট লেভেলে কিছু হবে। তবে আমরা 138তম সিনের শুটিং চলছে প্রথম দিনে, মানে এটা আমরা বুঝতে পারছি যে এই গল্পটা কতটা বড় হতে চলেছে, এই সিনেমাটা কতটা বড় হতে চলেছে। এই সিনেমাটা কিন্তু বড়ই হবে, আমার মন বলছে এই সিনেমাটা ছোটো সিনেমা হবে না। এবং এখানে খুব খুব বড় বক্তব্য হচ্ছে 138 নম্বর সিন যদি প্রথম দিনই থাকে, তাহলে মিনিমাম হয়তো প্রচুর সিন রয়েছে, মানে মিনিমাম হয়তো 200-250 সিন আছে, হতেই পারে। তো আমরা ক্ল্যাপার বোর্ড দেখেই বুঝতে পারছি, এবং সেখানেও টেক 2, মানে বুঝতে পারছো তো, সেখানে টেক 2 হবে, টেক 3 হবে, টেক 4 হবে, মানে এক একটা বারে বারে টেক নেওয়া হবে। কারণ অনেক টেক ডিরেক্টর অনেক সময় পছন্দ হয়ে গেলেও একটা মানে সুপারস্টার দেবদার পছন্দ নাও হতে পারে, এরকম হতে পারে। এবং নিপুণ হওয়ার জন্যে কিন্তু আমি এইটুকু জানি, রঘু ডাকাত নিপুণ হওয়ার জন্য কিন্তু তারা কায়িক পরিশ্রম করে যাচ্ছে, এবং লম্বা দিন ধরে স্কেডিউলটা চলবে কিন্তু, এবং সম্ভবত মাসের পর মাস শুটিং হবে এখন রঘু ডাকাতের। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। তো কি বলি, মানে একটা মারাত্মক লেভেলের ক্রেজি ব্যাপার স্যাপার হচ্ছে রঘু ডাকাত নিয়ে, এবং রঘু ডাকাত একটা বড় ছবি হতে চলেছে। অন্তত অ্যাভাভ 2.5 আওয়ার, মানে 2.5 ঘন্টার থেকে বড় ছবি হতে চলেছে সম্ভবত রঘু ডাকাত। এটার থেকে বড় খুশির আর কী হতে পারে দেবিয়ান্সদের জন্য? অ্যাকশন, মাস, রোম্যান্স, ড্রামা, ধামাকা, সব রকম কমেডি, সব রকম এলিমেন্টস এই সিনেমাটার ভিতরে থাকছে। It is pure mass masala film এবং তার সঙ্গে সঙ্গে যদি ডিউরেশনটা এতটা বড় পাওয়া যায়, আর কি চিন্তা। লাফিয়ে পড়ো, আনন্দ করো, সেলিব্রেট করো এই সিনেমাটাকে নিয়ে। দারুণ দারুণ দারুণ। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।